মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে। টাকাও দেয় না, টাকার জন্য ফোন দিতে দিতে দেয় না টাকা।
বাড়ির ড্রাইভার থেকে শুরু করে এমন কোনো মানুষ নেই যাদের সাথে বিছানায় যাননি তিনি। তার হাত থেকে রেহাই পায়নি কাজের লোকেরাও। এমনকি গোপন বাসনা মেটানোর পাশাপাশি সবাইকে ধরে মারধরও করতেন তিনি। বলছি ঢালিউডের আলোচিত, সমালোচিত ও বিতর্কিত অভিনেত্রী পরীমনির কথা। কণ্ঠশিল্পী শেখ সাদিকে বিয়ে না করেও একই ঘরে একই বিছানায় ঘুমান পরীমনি, খাবারও খান একই টেবিলে। এছাড়াও সে যেই হোক তার সাথে বিছানায় যেতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করেন না পরী। পরীমনির হাতে নির্মম নির্যাতনের শিকার হওয়ার পর এমনই সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন তারই বাসার গৃহকর্মী পিঙ্কি আক্তার। এমনকি এ ঘটনায় রাজধানীর ভাটারা থানায় অভিযোগও দায়ের করেছেন তিনি। পিঙ্কি জানান, পরীমনির স্বামী যে কয়জন তিনি নিজেও জানেন না। বাংলাদেশের যত ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে সবাই নাকি পরীমনির বয়ফ্রেন্ড। গৃহকর্মী পিঙ্কির অভিযোগ, পরীমনি বাইরে মানবতার ফেরিওয়ালা হলেও তার ভেতরটা যে কতটা নিকষ কালো সেটি একমাত্র তিনিই দেখেছেন। এছাড়া সারাদিন মেকআপ রুমে থাকেন পরীমনি, সেখানে নেশা করে মাতাল হয়ে পড়ে থাকতেন। মাতাল হয়েই তাকে মারধর করেছেন। তবে এমন সব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন পরী। বিষয়টি নিয়ে একটি সংবাদ মাধ্যমকে নায়িকা জানান, অভিযুক্ত তরুণী তার গৃহকর্মী নন, বরং অসহায়ত্বের কথা বলে তার বাসায় চাকরির জন্য এসেছিলেন। কাজের সক্ষমতা না থাকায় এক মাস পর তাকে বেতন বোনাস সহ বিদায় করে দেন তিনি। পরীমনি এও জানান, একটি এজেন্সির মাধ্যমে মেয়েটিকে পেয়েছিলেন তিনি। ওই এজেন্সির অনুরোধে তাকে বাড়িতে ঢুকতে দিয়েছিলেন, কিন্তু কয়েকদিন পরেই তার উপর সন্দেহ তৈরি হয় অভিনেত্রীর। কারণ মেয়েটি বেশিরভাগ সময় ফোনে ব্যস্ত থাকতেন, বিভিন্ন জায়গায় ছবি ও ভিডিও পাঠাতেন। পরে এক মাসের বেতন বিশ হাজার টাকা, ঈদের বোনাস, সালামি, নতুন কাপড় দিয়ে বিদায় হতে বলেন। Yasin Ali, Sonali News, Dhaka.